Hello friends, welcome to YouTube channel Job Thrusters Academy. আজকে আরও একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের রেলে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় 315টা পদে আপনাদের নিয়োগ করা হবে এবং এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো 14/1/2024। 2024 সালে জানুয়ারি মাসের 14 তারিখ হলো আপনাদের আবেদনের শেষ তারিখ এবং আপনাদের এখানে যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র মাধ্যমিক পাস। হ্যাঁ, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং বয়স থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। 18 থেকে 30 বছরের মধ্যে বয়স থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য ডিটেলস আলোচনা করেছি, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি ইনফরমেটিভ মনে হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা সরাসরি এরপর অফিসিয়াল নোটিশের মধ্যে যাব, সেখান থেকে সমস্ত কিছু ডিটেলসে আমরা আলোচনা করব। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ। আমরা প্রথমে আলোচনা করব আপনাদের গুরুত্বপূর্ণ তারিখ সম্পর্কে। আপনাদের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে 15/12/2023 তারিখ থেকে। ডিসেম্বরের 15 তারিখ থেকে আপনাদের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো 14/1/2024। জানুয়ারির 14 তারিখ হলো আপনাদের আবেদনের শেষ তারিখ, অর্থাৎ 14 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। আপনাদের টোটাল পোস্ট সংখ্যা রয়েছে প্রায় 315টার মতো। 315টার মতো আপনাদের পোস্টে নিয়োগ করা হবে। এখানে আপনাদের ভ্যাকেন্সি সম্পর্কে ডিটেলস আলোচনা করা আছে। আপনাদের জেবিপি ডিভিশন, এখানে আপনাদের UR, SC, ST, OBC, EWS total category রয়েছে 1164। এখানে আপনাদের 1164টা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ করা আছে। এবং তারপর আছে বিপিএল ডিভিশন, এখানেও আপনাদের UR, SC, ST, OBC, EWS এ সকল ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা আছে এবং এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 603টার মতো। নেক্সট আছে quota division, CRWS, BPL, WRS quota, HQ অথবা জেপিবি, এরকমভাবে আপনাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করা আছে এবং আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 315টা। এবং আপনাদের আনরিজার্ভড যারা তাদের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1224টা এবং এসসিদের জন্য 455টা, এসসি, ওবিসি, ইডাব্লিউএস এরকমভাবে আপনাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি ভাগ করা আছে। আমি নেক্সট আলোচনা করব আপনাদের যোগ্যতা সম্পর্কে। প্রথমে আছে বয়স। এখানে আপনাদের বয়স থাকতে হবে 15 থেকে 24 বছরের মধ্যে। আপনাদের বয়স 15 থেকে 24 বছরের মধ্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে আরেকটা কথা জানিয়ে রাখি যে আপার এজ রিল্যাক্সেবল যে পাওয়া যায় সরকারের নিয়ম অনুযায়ী, সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টের জন্য। আপার এজ লিমিটের যে 5 বছর এসসি এসটি কাস্টের জন্য এবং ওবিসিডি কাস্টের জন্য 3 বছরের ছাড় পাওয়া যায়, সেটা আপনারা এই পোস্টের জন্য পেয়ে যাবেন। এবং যারা পিডাব্লিউবিডি অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, তাদের জন্য এসসি এসটি হলে ছাড় থাকছে 10 বছর, 15 বছর সরি, এবং ওবিসি ক্যান্ডিডেট হলে ছাড় থাকছে 13 বছর এবং ইউআর ক্যান্ডিডেট হলে ছাড় থাকছে 10 বছর। তো সরকারি গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টের জন্য।
এবং পরবর্তীতে আমি আলোচনা করেছি আপনাদের যোগ্যতা সম্পর্কে, এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে আপনাদের মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে 10th pass, passed 10th class examination। 10th class examination pass থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে আপনাদের মার্কস থাকতে হবে 50%। মাধ্যমিকে আপনাদের 50% মার্কস থাকতে হবে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং শুধুমাত্র আপনাদের মাধ্যমিক পাস থাকলেই এই পোস্টের জন্য আবেদনের যোগ্য আপনারা। মোড অফ সিলেকশন, আপনাদের সিলেকশন করা হবে আপনাদের মাধ্যমিকের নাম্বার অনুযায়ী। এখানে ডিটেলসে লেখা আছে, the merit list will be prepared on the basis of average marks obtained in 10th class। 10th ক্লাসে আপনাদের নাম্বারের ভিত্তিতে আপনাদের যে ক্যান্ডিডেটদের শর্ট লিস্টেড করা হবে এই পোস্টের জন্য। অর্থাৎ আপনাদের মাধ্যমিকের নাম্বার অনুযায়ী নিয়োগ করা হবে। কোনো আপনাদের রিটেন এক্সাম বা কোনো ভাইভা ইন্টারভিউ হবে না, শুধুমাত্র মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আমরা পরবর্তীতে আলোচনা করব আপনাদের আবেদন পদ্ধতি সম্পর্কে। এখানে আছে আপনাদের আবেদন ফি, অ্যাপ্লিকেশন ফি হিসাবে আপনাদের লাগছে SC, ST, person with benchmark disabilities, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড এবং এসসি এসটি তাদের জন্য এবং উইম্যান তাদের জন্য লাগছে 36 টাকা অ্যাপ্লিকেশন ফি হিসাবে। এবং যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়ছেন, এসসি, এসটি, ওমেন এবং ডিসেবিলিটি ক্যান্ডিডেট ছাড়া, তাদের জন্য লাগছে 136 টাকা আবেদন ফি হিসাবে। তো আবেদন ফি হিসাবে এখানে খুব বেশি লাগছে না, 36 টাকা এবং 100। এবং পরবর্তীতে বলে রাখি আপনাদের কীভাবে আবেদন করতে হবে, কীভাবে আপনারা আবেদন করবেন এই পোস্টের জন্য। প্রথমে আপনাদেরকে সার্চ করতে হবে Railway Recruitment Cell, West Central Railway JBP। এই জায়গা থেকে আপনাদের আবেদন করা হবে। এই জায়গা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আছে application process fee for apprentices, এই জায়গাতে আপনাদের ক্লিক করতে হবে এবং সেখানে আপনাদের নেক্সট করতে হবে। তারপর আপনাদের যে ভেরিফিকেশান, আপনাদের পেমেন্ট ক্লিয়ার করতে হবে এখানে। তারপর আপনাদের যে ফর্ম আসবে, সেই ফর্মটা আপনাদেরকে ডিটেলসে ফিল আপ করতে হবে ক্লিয়ারলি। সমস্ত কিছু সঠিকভাবে ফিল আপ করার পর আপনারা আবেদন আপনাদের ক্লিয়ার করতে পারবেন। এবং আপনাদের আবেদনের সময় যে সকল ডকুমেন্টস লাগবে, ফটোগ্রাফ অ্যান্ড সিগনেচার, আপনাদের যে নিজস্ব ফটোগ্রাফ, কালার ফটোগ্রাফ রিসেন্ট এবং আপনাদের সিগনেচার লাগবে 50 কেবি থেকে 200 কেবির মধ্যে আপনাদের এই সকল জিনিস লাগবে। এবং আপনাদের সার্টিফিকেট যেগুলো মাধ্যমিকের মার্কশিট, তারপর সে 10th class যে পাস সার্টিফিকেট, তারপরে যে caste certificate, SC, ST, OBC, EWS যে কোনো একটা, অথবা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপডদের যে সার্টিফিকেট সেটা লাগবে। এবং যদি ITI verification, sorry, ITI certificate এবং মার্কশিট থাকে, সেটাও আপনারা এই পোস্টে বা যোগ করতে পারবেন। আপনাদেরকে আবেদন করার জন্য এই ওয়েবসাইটে যেতে .wcr.indianrailways.gov.in, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং এখানে ডিটেলস লেখা আছে পরপর আপনারা কীভাবে আবেদন করতে পারবেন।
আপনাদের যে ট্রেনিং হিসাবে, যে অ্যাপ্রেন্টিস হিসাবে নেওয়া হচ্ছে, সেই period selected candidates will be engaged as apprentices for the period as applicable. আপনাদের একটা নির্দিষ্ট টাইমের জন্য আপনাদের এখানে ট্রেনিং পিরিয়ড হিসেবে নেওয়া হবে এবং এখানে আপনাদের যে স্টাইপেন্ড সেটা আপনারা পেয়ে যাবেন প্রথমে এবং আপনাদের পারফরমেন্স অনুযায়ী আপনাদের নিয়োগ করা হবে এই পোস্টের জন্য। আপনাদের প্রথমে স্টাইপেন্ড পেয়ে যাবেন এবং এক বছর পর আপনাদের পারফরমেন্স অনুযায়ী আপনাদের পার্মানেন্ট করা হবে। তো এই হলো আপনাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত ডিটেলসে তথ্য। আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে 14/12/2023 তারিখে এবং আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Railway Recruitment Cell, West Central Railway থেকে আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। তো যারা মাধ্যমিক পাস করে আছেন, যোগ্য এই পোস্টের জন্য, তারা অবশ্যই আবেদন করবেন। আপনাদের প্রথমে স্টাইপেন্ড দেওয়া হবে ট্রেনিং পিরিয়ডে এবং তারপর আপনাদের পারফরমেন্স অনুযায়ী আপনাদেরকে পার্মানেন্ট করে দেওয়া হবে। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.